তুচ্ছ নয়, রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। এই স্লোগানে শনিবার পুড়শুড়া থানার উদ্যোগে এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় পুরশুড়ার সামন্ত রোড সংলগ্ন একটি লজে। এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। এই মহতী রক্তদান শিবিরে প্রায় শতাধিক মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন বলে থানা সূত্রের খবর। আরামবাগ এসডিপিও মাননীয় সুপ্রভাত চক্রবর্তী বলেন ও পুরশুড়ার ওসি শুভজিৎ বাবু এই রক্তদান শিবিরে রক্ত দিলেন এবং বলেন, শরীর সুস্থ থাকলে প্রত্যেকেরই উচিত রক্ত দেওয়া। রক্তদান এমন একটা দান যেখানে নিজে না জানতে পেরেও অন্য একটি মানুষের জীবন বাঁচানো যায়। তাই সকলকে অনুরোধ করব, এগিয়ে আসুন, রক্ত দিন, মানুষের প্রাণ বাঁচান।
দিয়ে কি বলবেন?
এই প্রকল্পটা করে খুবই ভালো হয়েছে। এই আমি স্বেচ্ছায় রক্তদান করছি যাতে আমার রক্ত নিয়ে কোনো একজন মানুষ বেঁচে থাকে, এই জন্য আমি রক্ত দিতে এসেছি।
বিভিন্ন প্রোগ্রামে আপনাদেরকে দেখা যায় রক্তদান শিবিরে আপনারা গেস্ট হয়ে যান। আজকে একদম পুলিশ, মানে আপনি পুড়শুড়া থানার ওসি নিজে রক্ত দিচ্ছেন, কি বার্তা দিচ্ছেন সমাজকে?
বার্তা দেওয়ার বলতে আমি একটা কথা বলবো, যদি কেউ শারীরিকভাবে ফিট থাকে তাহলে রক্ত দিতে এগিয়ে আসা উচিত, কারণ রক্ত দেওয়া শরীরের জন্য ভালো। আমাদের যেটা হয়, আমরা মানসিকভাবে অনেক সময় পিছিয়ে পড়ি, সেরকম ভয়ের কিছু নেই। আমি এর আগেও বহুবার দিয়েছি, তো আমি বলবো এটাই যে আপনারা এগিয়ে আসুন, এতে বহু মানুষের উপকার হয়। আপনার অজান্তেই, আপনি জানতেও পারবেন না হয়তো কার উপকার করলেন, কিন্তু আপনার একটা অবদান থেকে যাবে বহু মানুষের জীবনে।
এর আগে রক্ত দিয়েছেন?
আমি এর আগে প্রায় 7-8 বার রক্ত দিয়েছি।
কেমন মানে ফিল কেমন হচ্ছে?
হ্যাঁ, ঠিকই আছে, অসুবিধা নেই।
ধরুন আপনার রক্ততে কারো না কারো হয়তো জীবন বাঁচবে, সেক্ষেত্রে কেমন উপলব্ধি?
অবশ্যই অবশ্যই, এটা তো একটা অত্যন্ত ভালো উপলব্ধি। মানুষ হিসাবে আমাদের তো কিছু না কিছু করার থাকে অপরের জন্য। তো এইটা একটা অদ্ভুত জায়গা যেখানে আমরা জানতেও পারবো না হয়তো কার উপকারে লাগলাম, কিন্তু কোনো না কোনো ব্যক্তির হয়তো উপকারে লেগে যাবো ঠিক তার প্রয়োজনে।
ঠিক লাগছে, কি বলবেন?
ঠিকই আছে, অসুবিধা নাই তো, রক্তদান তো করা উচিত।
এর আগে রক্ত দিয়েছেন?
আগে দিচ্ছি মাঝে।
না, আপনার এই যে রক্ত দিচ্ছেন, কারো না কারো তো কাজে লাগবে, সেক্ষেত্রে উপলব্ধি কেমন হচ্ছে?
ভালো লাগছে, রক্ত দিতে পারলে কেউ না কেউ উপকার লাগবে, আমারও যদি কারো কোনো লাগে তখনও কেউ না কেউ দেবে। উচিত রক্ত দেওয়া।
কি বার্তা দিচ্ছেন? একজন প্রশাসনের মানুষও আপনি আজকে বেডে শুয়ে রক্ত দিচ্ছেন, কেমন লাগছে, কি বার্তা দেবেন সমাজকে?
সুস্থ থাকলে অবশ্যই রক্ত দেবে, তাতে অন্যজনের উপকার হবে।
ঠিক আছে।
হ্যাঁ, কর্মজীবনের শেষ রক্তদান বলতে আমার অবসর আছে, আর মাত্র 40 দিন চাকরি আছে। এটা আমাদের পুড়শুড়া থানা থেকে একটা রক্তদানের স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। এখানে আমি রক্ত দিলাম। এই রক্ত, হ্যাঁ, অনেক সময় অসময়ে পাওয়া যায় না, তখন একটা মানুষ কয়েক ফোঁটা রক্তের জন্য, হ্যাঁ, প্রাণ চলে যায়। তা এটা খুব মহৎ, খুব ভালো কাজ। হ্যাঁ, সেই জন্য আমিও এখানে রক্ত শিবিরে রক্তদান করলাম।
কেমন লাগছে?
খুব ভালো লাগলো, ভালো উদ্যোগ, মহৎ উদ্যোগ।
কি নাম আপনার?
Biswajit Ghosh, SI of police, Pursurah PS, Hooghly rural district.
Pursurah থানাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা অর্গানাইজেশন করার জন্য, ঠিক আছে। রক্তদান দিয়ে ভালো লাগলো, প্রতি বছরই যেন এরকম রক্তদান শিবির করা হয়।
আপনি এর আগে রক্ত দিয়েছেন?
হ্যাঁ, আমি এর আগেও রক্ত দিয়েছি এক বছর আগে, ঠিক আছে। রক্তদান মহৎদান, রক্ত দেওয়া ভালো, ঠিক আছে।
কি নাম?
আমার নাম অরিজিৎ জানা, গ্রাম শ্রীরামপুর।
আমি আর কি বলবো, রক্ত দিয়েছি। রক্তের ব্যাপারে আমার কিছু না, রক্ত দরকার পড়েছে, দিয়েছি আমার বেশি।
মানে এই আপনার রক্তে অন্যজনের প্রাণ বাঁচুক, এটা তো চান নাকি?
হ্যাঁ, চাই।
এই উদ্দেশ্যে নিতে দিয়েছেন। কেমন লাগছে রক্তদান করার
আমারও যদি দরকার পড়ে আমি তো আসতে পারবো, এটাই আর।
রক্তদান করার পর কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। পুড়শুড়া থানার যে উদ্যোগ, সেই উদ্যোগকে কি বলবেন?
না, খুব ভালো।
কি নাম?
শেখ নিজাম আলী।
বাড়ি?
সামতা।
সেটা নিয়ে।
আমি এই মহতি উদ্যোগে কে সাধুবাদ জানাচ্ছি এবং এই থ্যালাসেমিয়া সেবা সমিতি, এনার যে কর্ণধার, তার সাথে আমি কথা বললাম। সত্যি মানে আমি ওটাই ভাবছিলাম যে মানুষ তো ঈশ্বরের সৃষ্টি, কিন্তু সেই ঈশ্বরের সৃষ্টির মধ্যে অনেক কিছু ত্রুটি বিচ্যুতি থেকে যায় আমাদের যখন আমরা পৃথিবীতে আসি। তো এমনও ঠাকুর ঈশ্বর এমনও কয়েকজনকে পাঠায় যারা ঈশ্বরের দূত হিসেবে এইসব শিশুদের সেবা করে যাচ্ছে। আমাদের পক্ষে যদি কোথাও কোনো রকম কোনো হেল্প লাগে, আমরা এরকম মহতি উদ্যোগের পাশে সবসময় আছি, থাকবো। এবং তারই এক নিদর্শন হচ্ছে আজকে যেভাবে আমাদের পুড়শুড়া থানার বড়বাবু এই মানবিক উদ্যোগ নিয়েছেন এবং তার সাথে সাথে একসাথে অনেকগুলো মেডিকেল কর্নার, বিভিন্ন স্পেশালাইজেশন নিয়ে আমি দেখতে পাচ্ছি, যেটা সত্যি মানে প্রশংসা করা মানে হচ্ছে মানে প্রশংসা করেও পেরে ওঠা যাবে না। খুব ভালো উদ্যোগ।